নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে। সেটা হচ্ছে রাজ্য সরকার থেকে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে এবছর। তার নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। অনেকটা দুয়ারে সরকার প্রকল্পের মতোই। আসন্ন ক্লার্কশিপ মেন্স পরীক্ষা আসছে, সেখানে আপনাদের এই প্রতিবেদনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে আপনারা অনেকেই পিডিএফ চাইছেন, কিন্তু আমাদের যেহেতু কোনো প্রফেশনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ নেই, তার জন্য পিডিএফ দিতে পারছি না এই মুহূর্তে। এবং লেখা পড়তে, হাতের লেখা পড়তে হয়তো অনেকের অসুবিধা হচ্ছে, তার জন্য আজকে এভাবে লিখে নিয়ে আসা হয়েছে। তো শিরোনামটা থাকছে এরকম যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। নিজস্ব সংবাদদাতা, 3রা আগস্ট, স্থান হিসেবে ক খ গ। এই যে প্রকল্পটি সেটা শুরু হয়েছে 2রা আগস্ট থেকে, সেজন্য আমরা তারিখটাকে 3রা আগস্ট ধরে নিচ্ছি। রাজ্যবাসী নানা রকম সমস্যার সমাধানের জন্য 2রা আগস্ট থেকে শুরু হলো নতুন সরকারি প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এবারের প্রকল্পে সমষ্টিগত সম্পৃক্ততা চাইছেন সরকার। সরকারের লক্ষ্য হলো যাতে একসঙ্গে অনেক মানুষের উপকার করা যায়। এই কারণে নতুন প্রকল্প প্রণয়নে তৎপর হয় পশ্চিমবঙ্গ সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যে চালু হয়েছিল দুয়ারে সরকার কর্মসূচি। সেখানে রাজ্যের মানুষ গিয়ে চটজলদি বিভিন্ন পরিষেবা পেতেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটিও তেমনই একটি কর্মসূচি। অনেক সময় পাড়ায় ছোট ছোট সমস্যা, যেমন জলের কল, ইলেকট্রিক পোল বসানো, ড্রেন পরিষ্কার হচ্ছে না, আবর্জনা জমে আছে, পুকুর, খেলার মাঠের বেহাল দশা ইত্যাদি থেকেই যায়। এই সব সমস্যা সমাধানের জন্যই প্রকল্পটি চালু করা হয়েছে। বলা ভালো, পাড়ার সমস্যাগুলি সমাধানের জন্যই এই প্রকল্প। এই কর্মসূচিতে মোট 15টি সমস্যার সমাধান করা হবে। সেই উপলক্ষে রাজ্য সরকারের তরফে একটি বিশেষ তহবিল গঠন করা হয়েছে। প্রতিটি বুথকে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে। মোট খরচ 8,000 কোটিরও বেশি টাকা খরচ হবে এই প্রকল্পে। উল্লেখ্য, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে আগামী 2 মাস ধরে রাজ্য সরকার মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবে। এই কর্মসূচির পাশাপাশি চালু থাকবে দুয়ারে সরকার কর্মসূচিও। তো এই হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প সম্পর্কে একটি প্রতিবেদন। আপনারা কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই প্রকল্পটি সম্পর্কে জেনে যাবেন এবং আমাদের এই যে প্রতিবেদনটি দেওয়া হলো সেটা একবার লক্ষ্য করুন। আশা করছি এই প্রকল্প থেকে একটি প্রশ্ন অবশ্যই আসতে চলেছে। তো আপনারা সকলে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।